এটা সবসময় আমরা করে যাই, আপনারা এটা সামান্য একটা ব্যাপার।
আমি তো তুলি না নে। ওরা কয়ে দিছে, অলরেডি কয়ে দিছে। তাড়াতাড়ি পাঠা।
আচ্ছা, ওই গাড়ি আছে তো?
তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের তরফ থেকে যেটা রুটিন মাফিক আমাদের যে রেড করা হয়, single use plastic, তারপরে মেয়াদ উত্তীর্ণ যে জিনিসপত্র আছে, এগুলি আমরা রুটিন মাফিক চেক করি। আজকেও সেইভাবে আমরা এসেছি এখানে তেলিয়ামুড়া বাজার এবং আশেপাশে কিছু এলাকাতে আমরা গেছি। তো আমরা চেক করছি কোথাও এরকম ধরনের ভায়োলেশন আছে কিনা। আর স্পেশালি আমরা আজকে শান্তিনগর যে একটা পাড়াতে আমরা গেছি, প্রবীর সাহা নামে একজন ব্যবসায়ী, ওনার বাড়িতে প্রচুর পরিমাণে আপনার ইয়ে, কি বলে এটাকে, বাজি রাখা মজুত করা ছিল, যেটা আপনার মানে এত পরিমাণে একটা বাড়িতে বাজি মজুত করা আছে, যেটা দণ্ডনীয় অপরাধ। তো আমরা যা মাল ওখান থেকে আমরা পেয়েছি, সবগুলো আমরা সিজ করে নিয়ে গেছি এবং অ্যাকর্ডিংলি আমরা ওনাকে নোটিশও দিয়েছি। পরবর্তী পদক্ষেপ আমাদের তরফ থেকে নেওয়া হবে।
কিরকম পরিমাণ টাকার পরিমাণ বাজি হবে?
এটা এখন বলা তো আমার পক্ষে ঠিক সঠিক হবে না, কারণ আনুমানিক 1.5 লক্ষ টাকা, 1.5 থেকে 2 লক্ষ টাকার জিনিস তো হবে।